এই জন্যে মহিলা মা বোনদেরকে বলবো, আপনি যখন ঘর ঝাড়ু দিবেন নবীজির সুন্নত মোতাবেক আপনার ঘর আপনি ঝাড়ু দেন। নবীজি শিখিয়ে দিয়েছেন কিভাবে সুন্নত মোতাবেক ঘর ঝাড়ু দিতে হয়, তাহলে প্রচুর বরকত এবং রহমত আপনাদের ঘরের মধ্যে নাজিল হবে, অভাব অনটন আপনাদের ঘর থেকে দূর হয়ে যাবে। এবং আপনি যদি নবীজির সুন্নত মোতাবেক ঘর ঝাড়ু না দেন, যখন ইচ্ছা তখন ঝাড়ু দেন, যেভাবে ইচ্ছা ঝাড়ু দেন, তাহলে এই ঘর ঝাড়ু দেওয়া আপনাকে একদিন ফকির পর্যন্ত বানিয়ে দিতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আজকের ভিডিওটা মহিলা মা বোনেরা দেখবেন এবং জানবেন নবীজি কিভাবে ঘর ঝাড়ু দিতে শিখিয়ে দিয়েছেন সুন্নাহ নিয়ম, তাহলে বরকত এবং রিজিক আসবে, ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হবে। আর কিভাবে ঝাড়ু দিতে নিষেধ করেছেন, যদি ঝাড়ু দেন তাহলে আপনাদের ঘরের মধ্যে বদদোয়া পড়বে এবং ওই ঘরের মধ্যে রিজিকে কখনো বরকত হবে না। বিষয়টা মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং আমল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন মহিলারা যখন ঘর ঝাড়ু দিবে কিভাবে ঝাড়ু দিবে। যদি আপনি এভাবে ঝাড়ু দিতে পারেন তাহলে আপনাদের ঘরের মধ্যে প্রচুর বরকত এবং রহমত আল্লাহ রাব্বুল আলামিন দান করবে, রিজিক দান করবে। আর যখন ইচ্ছা তখন আপনি ঝাড়ু দিবেন, ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বাঁচবেন প্রত্যেকটা কাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলতে এবং কাজ করতে চেষ্টা করবেন। নবীজি বলেছেন, আমি পৃথিবী থেকে চলে যাব, তোমাদের মাঝে দুইটা বস্তু রেখে দিয়ে যাচ্ছি, একটা হচ্ছে কোরআনুল কারীম, আরেকটা হচ্ছে আমার সুন্নাত, আমার হাদিস। কোরআন এবং সুন্নাহ দুইটি বস্তু যদি তোমরা মানতে পারো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, কখনো ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন কিভাবে আপনি আপনার পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন আপনি পরিচালিত করবেন। মহিলা মা বোনেরা অনেকে আছেন যে কোনো সময় ঘর ঝাড়ু দেন, এই জন্যে ঘরের মধ্যে বরকত হয় না। একজন মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে বলল, ও আলী, আমার ঘরের মধ্যে আমার স্বামীও ইনকাম করে এবং আমার তিন সন্তান আছে ইনকাম করে, মোট চারজন ইনকাম করে, কিন্তু আমি ঘরের মধ্যে কোনো বরকত পাই না। যত টাকাই আমার স্বামী ইনকাম করে আনে, আমার ছেলে সন্তান ইনকাম করে আনে, কোন দিক দিয়ে যেন শেষ হয়ে যায়, আমি ঘরের মধ্যে কোনো রিজিকের মধ্যে আমি বরকত পাই না। অনেক টাকা পয়সা নিয়ে আসে, আমার স্বামী ইনকাম করে, ছেলেরা ইনকাম করে, তিন ছেলে, আমি কোনো টাকা পয়সার মধ্যে বরকত পাই না, অভাব অনটন লেগেই থাকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মহিলার কথা শুনে বলল, মা আপনি কখন ঘর ঝাড়ু দেন? মহিলা বলল, যখন মন চায় তখন ঝাড়ু দেই, দিনেও ঝাড়ু দেই, রাতেও ঝাড়ু দেই, যখন আমার মন চায় তখনই আমি ঝাড়ু দেই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, যেই ঘরের মধ্যে বদদোয়া করা হয় যেই ঘরকে, সেই ঘরের মধ্যে কিভাবে বরকত আল্লাহ নাজিল করবে, কিভাবে রিজিকে বরকত পাবেন? মহিলা বললেন, ইয়া আলী, বুঝতে পারলাম না কার ঘরের মধ্যে বদদোয়া করে, কে বদদোয়া করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ঘরের মধ্যে বদদোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সৃষ্টি। কি জন্যে বদদোয়া করে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কিছু সৃষ্টি আছে, যে সৃষ্টিগুলো রাতের বেলা ঘর থেকে বের হয়, তাদের গর্ত থেকে বের হয়, তাদের ঘর থেকে বাসা থেকে বের হয়, বের হয়ে তারা রাতের বেলা ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করে, তাসবিহ পালন করে। আল্লাহ বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আসমান এবং জমিনের মধ্যে যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী আল্লাহর জিকির করে, পবিত্রতা ঘোষণা করে, কিন্তু ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের ভাষা বোঝো না, তাদেরকে তুমি ডিস্টার্ব করো ঝাড়ু দিয়ে, এই জন্যে তোমার ঘরের প্রতি তারা বদদোয়া করে আর ঘরের মধ্যে আল্লাহ বরকত দেয় না। ও মহিলা, যখনই ঝাড়ু দিবে সন্ধ্যাবেলার আগেই ঝাড়ু দিবে ঘর, রাতের বেলায় ঘরকে ঝাড়ু দিবে না। দিনের বেলায় ঘরকে ঝাড়ু দিবে, রাতের বেলায় ঘরকে তুমি ঝাড়ু দিবে না। কারণ রাতের বেলায় তুমি ঘর ঝাড়ু দিয়ে যখন ময়লাগুলো বাহিরে ফেলে দাও, সে ময়লাগুলো দ্বারা অনেক প্রাণী, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট আল্লাহর প্রাণী আছে, গর্ত থেকে বের হয়ে আল্লাহর জিকির করে যখন তোমার ময়লাগুলো যে তাদের গর্তের ছিদ্র, গর্তের মুখ যখন বন্ধ হয়ে যায়, তারা নিজের গর্ত ছিদ্র বাসা খুঁজে পায় না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকে, আল্লাহ জিকির করতেছিলাম, তোমার এই বান্দা বান্দি, এ মানুষ আমাকে কষ্ট দিয়েছে আল্লাহ, এই জন্যে এই ঘরের মধ্যে আল্লাহ বরকত নাজিল করে না, অভাব অনটন লেগেই থাকে। অর্থাৎ অনেক আল্লাহ তাআলার সৃষ্টি আছে, তারা রাতের বেলা মানুষ যখন ঘুম যায়, নিরিবিলি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, তখন তারা গর্ত থেকে বের হয় এবং তারা জিকির আজকারে লিপ্ত হয়ে যায়। আপনি যখন রাতের বেলা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো বাহিরে ফালাবেন, তাদের শরীরের মধ্যে পড়ে, তারা কষ্ট পায়, তাদের গর্তের বাসার মুখ বন্ধ হয়ে যায় মাটির মধ্যে, তারা আর বাসা খুঁজে পায় না, আল্লাহর কাছে বদদোয়া করে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মহিলা, যখনই ঘর ঝাড়ু দিবা, সন্ধ্যার আগে আগে ঘর ঝাড়ু দিয়ে দিবা। আর যদি ঘর বেশি ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয়, রাতের বেলায় ময়লাগুলো বাহিরে ফালাইবা না, ঘরের মধ্যেই রেখে দিবে। ঘরের মধ্যে একটি ঝুড়ির মধ্যে অথবা কোথাও আপনি রেখে দিলেন, সকালবেলা আপনি ফেলে দিলেন, কিন্তু রাতের বেলা ময়লাকে আপনি বাইরে ফালাবেন না, পানি বাইরে ফালাবেন না। আল্লাহর প্রাণী, আল্লাহর সৃষ্টি যত আছে পৃথিবীর মধ্যে মাখলুকাত, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে তাদের কষ্ট হয় আর তারা বদদোয়া দেয়। মহিলা মা বোনেরা তাহলে জানতে পারলেন, রাতের বেলায় ঘর ঝাড়ু দিয়ে ময়লা বাহিরে ফালাবেন না, এই কাজটা কখনো করবেন না। রাতের বেলায় ঘর ঝাড়ু আপনি দিলে ঘরের মধ্যে ময়লাটা একটা জায়গার মধ্যে আপনি রেখে দেন, ঝুড়ির মধ্যে রেখে দেন, সকালবেলা ফালান। এবং মহিলা মা বোনেরা যখনই ঘর ঝাড়ু দিবেন, আপনি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘর আপনি ঝাড়ু দিবেন। যখনই ঘর ঝাড়ু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঘর ঝাড়ু দেওয়া শুরু করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি ঘর ঝাড়ু দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার আমল নামার মধ্যে সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। যখনই মহিলা মা বোনেরা তরকারি কাটবেন, মাছ কাটবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছ কাটবেন, তরকারি কাটবেন, পাকশাক করবেন এবং জবানের মধ্যে আপনি জিকির রাখবেন লা ইলাহা ইল্লাল্লাহ। ঘর ঝাড়ু দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির রাখবেন। কারণ আপনি আর আমি নই, পৃথিবীর সব মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে সকলেই বলি সুবহানাল্লাহ। জিকিরটা আল্লাহর কাছে বেশি প্রিয়। যেই ঘর মহিলারা ঝাড়ু দিবে আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঝাড়ু দিবে, জিকিরের সাথে ওই ঘরের মধ্যে আল্লাহ বরকত প্রচুর দান করে এবং রিজিক দান করবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। ও মহিলা মা বোনেরা, যেই কাজই আপনারা করবেন বিসমিল্লাহ সহকারে কাজ করবেন এবং কাজের ফাঁকে ফাঁকে আপনি জিকির করবেন। আপনি ভাত বসিয়েছেন, বাতরা হইতেছে আস্তে আস্তে, আপনি জবানের মধ্যে জিকির রাখেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। যখনই ঘর ঝাড়ু দিবেন সন্ধ্যার আগে আগেই, মানে দিনের বেলায় ঘর ঝাড়ু দিবেন, রাতের বেলায় ঘর ঝাড়ু দিবেন না। যদি রাতের বেলায় ঘর ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয়, ময়লাগুলো বাহিরে ফালাইবেন না, ঘরের মধ্যে ঝুড়ির মধ্যে আপনারা রেখে দিবেন। ময়লাগুলো বাহিরে ফালাইলে আল্লাহর জিন জাতি আছে, তারা রাতের বেলা এদিক সেদিক ঘোরাফেরা করে, তারা এদিক সেদিক চলাচল করে, তাদের ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি করবে, বদদোয়া করবে। এই জন্যে দিনের বেলায় ঘর ঝাড়ু দিবেন এবং রাতের বেলাও যদি দেন, সাবধান, ময়লা বাহিরে ফালাইবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেকটা ঘরের মধ্যে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিক, রহমত দিক, আপনাদের অভাব অনটনগুলো আল্লাহ ঘর থেকে দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের মধ্যে বরকত দিক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।